শুভ সন্ধ্যা। আজ কালী পুজো। দুই মেয়েকে নিয়ে চলেছি বাপের বাড়ির দিকে। ওখানে আমার বাড়ির সামনের মাঠে বড় করে কালী পুজো হয়। অনেকটা সময় সেখানে কাটাই, আর অনেকটা বড় মাঠ তো ভালো লাগে। আর তাছাড়া একটু দিদির বাড়ি বাপের বাড়িও যাব। এখানে মায়ের পুজো হচ্ছে সন্ধ্যাবেলা। এবার তাও অমাবস্যা অনেক আগে লেগে গেছে, সেজন্য পুজোটা সব জায়গাতেই বসে গেছে ঠাকুরমশাই। তো ওই মাঠেই চলে এসেছি, যেখানে বললাম না যে বড় করে কালী পুজো হয়, এইটাই হচ্ছে আমার বাপের বাড়ির পাড়ার মাঠ। খুব ভালো লাগে জানো তো। তিন দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। অন্যান্য বছর আমার ঐশ্বর্য এখানে ডান্স করে, কিন্তু এবছর যেহেতু ফাইনাল ইয়ার ও কিছুই করতে পারবে না। তবে আজকে যেহেতু কালী পুজোর দিন, মাকে তো একটু দর্শন করতে আসতেই হবে, তাই নিয়ে এলাম। চারপাশটা এত ভালো লাগে। এই দেখো স্টেজ, এখানেই তিন দিন ধরে ফাংশান হবে। আর আজকে যেহেতু মায়ের পুজো হচ্ছে, আজকে কোনো ফাংশান হবে না। গল্পে গল্পে চলে এলাম দিদির বাড়িতে। এখানে চুরমুর ফুচকা এইসব খাওয়া চলছে।
কেমন হয়েছে? লবণ ঠিক আছে না? তাকা এদিকে।
না, তোরা খাবি না? আমরা খাওয়া হয়ে গেছে ফুচকা, আমি আর বৌদি খেয়ে নিয়েছি।
মা তুমি কি খেলে? ফুচকা।
ফুচকা।
হ্যাঁ কেন? তাহলে ওর জন্য ওর জন্য চুরমুর রাখবি বল।
হ্যাঁ।
আর দিদির বাড়িতে তো আমাদের একদম জমজমাট আড্ডা চলছে, সবাই মিলে হইচই করে গল্পগুজব করছি, তার সাথে একটু মিষ্টি মুখও চলছে।
মিষ্টি লাগবে দিদিকে।
মায়ের প্রসাদ পুজো দিয়েছে দিদি। কালী পুজোর দিনের সন্ধ্যাটা কিন্তু এভাবেই বেশ আনন্দ করে আমরা কাটিয়েছি।
অর্ধেক ভেঙে নি।
আজকে এনেছি টাটকা।
তোদের আছে না ভেঙে নেবো?
আছে।
আছে আছে, আবার না মন্দির থেকে আনবে ওপরে। এই তোদের মন্দিরে খিচুড়ি দেবে না? মন্দিরে দেবে কিন্তু।
আর তো সোমবার বলেই গেছি।
হাই সুন্দরী, কেমন আছো? কেমন আছো সুন্দরী?
দেখতে দেখতে দেখো সব পুজো শেষ হয়ে গেল। কালী পুজোটা ছিল সেটাও শেষ হয়ে গেল। যদিও জগদ্ধাত্রী পুজো আসছে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
পলিসি করানো ছিল আমাদের এখানে। তারপরে হঠাৎ কি মনে করলো, দু হাজার উনিশ সালে বললো যে চার পঞ্চাশ আমি যবে থেকে পলিসি আমি সেই ফেলে দিব। ও চার বছর ব্যাকে দেবো কি?
আরে রসগোল্লা খাও, রসগোল্লা খাও।
তোমার দু হাজার সাতের পলিসি তোমাকে দু হাজার পনেরো করে দিল, ওটা আর কেউ চেঞ্জ করতে পারবে না।
আর খা।
এইসব প্রাইভেট কোম্পানির নকশা, কত রকম চোরামি বুদ্ধি।
সবার সাথে গল্প শেষে ফিরছি বাড়ির দিকে। সেখানে ফিরতে গিয়ে আরেকটা মায়ের মণ্ডপে চলে এলাম। এই মা যে আমার কী প্রিয় সে বলার না। তবে আমাদের ছোটোবেলাতে এই মায়ের মূর্তিটা কিন্তু বিশাল বড় হতো। দিনে দিনে দেখছি মাকে অনেকটা ছোট করে নেওয়া হয়েছে। আর এই যে মণ্ডপের সামনে কি সুন্দর করে কারুকাজ করা হয়েছে, হাতের কাজ দিয়ে একটা আলপনা ফুটিয়ে তোলা হয়েছে। মাকে এখন ভোগ দিয়েছে, সেই জন্য একটু আড়াল করেছে কাপড় দিয়ে।
কি সুন্দর সাদা এই টুনিটা লাগছে দেখ।
আজকে কালী পুজোর পরের দিনের সকালবেলা, যেহেতু গতকাল কালী পুজো গেছে, এখানে আমাদের একটা আশ্রম আছে, বিশ্বসুখ মিলন মঠ। এই মঠে কিন্তু প্রচুর ভক্ত আসে কালী পুজোর দিনে। সবাই মিলে এখানে খাওয়া দাওয়া থাকা ব্যবস্থা আছে। তো পরের দিন সকালবেলা প্রভাত ফেরিতে বের হয় গুরুদেবের ছবি নিয়ে, সেটাই দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। আর দেখো এই বাজনার আওয়াজে পায়রাগুলো এত ভয় পাচ্ছে যে চারদিক দিয়ে ওরা শুধু উড়ে যাচ্ছে, কোথাও বসছে না। আসলে ওরা খুব শান্ত হয় তো, যে কোনো আওয়াজে পায়রারা কিন্তু খুব ভয় পেয়ে যায়।
কালী পুজোর পরের দিনের সন্ধেবেলা দিদি জামাইবাবুর সঙ্গে একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। যদিও আমার ঐশ্বর্যা বেরোতে পারেনি, ওর যেহেতু ফাইনাল ইয়ার, ওকে নিইনি। ওই চার পাঁচটা ঠাকুর দেখে আমরা বাড়ি চলে গেছি।
সুন্দর করেছে, দেখেছিস? উঁচু নিচু আছে বড়দি, দেখি সাবধান।
আর এখানে দেখো মেয়েরা যে কিভাবে প্রতিনিয়ত অত্যাচারিত হচ্ছে তারই কিছু মুহূর্ত তুলে ধরা হয়েছে। যেমন আমাদের আরজিকর কাণ্ডে একজন ডাক্তার, তাকে কিভাবে মেরে ফেলা হয়েছে, পড়াশোনা শিখে তাদের যে কী কষ্ট, নারী শিক্ষার জন্য জোর দেওয়া হয়েছে, সব মিলিয়ে খুব সুন্দর একটা উপস্থাপনা এখানে। এবার চলে এলাম সেই মায়ের কাছে, এই যে এগারো হাত কালী। এই মার কিন্তু বাৎসরিক পুজোটা ওরা খুব বড় করে করে। তাছাড়া যেহেতু কালী পুজো, সেখানে তো পুজো হবেই, তাই দেখতে চলে এলাম। বারো মাস এই মাকে দেখা যায়, দর্শন পাওয়া যায়, কারণ এটা একদম মূর্তিটা গড়াই থাকে। আর আমরা যদি কখন এখান থেকে কোথাও যাতায়াত করি দেখতে পাই। আর এখানে মোমবাতি জ্বালানোর ব্যবস্থা আছে, কিন্তু দেখো ওপরে তো মোমবাতি জ্বালানো হয়েছে, ভেতরে নিশ্চিন্তে ঘুমোচ্ছেন, কোনো চিন্তা নেই ভাবনা নেই। বালি পেয়েছে তো আরামসে ঘুমোচ্ছে, ওর কোনো ঠাকুর পুজোর বালাই নেই। আর এখানে ভোলে বাবার মূর্তি রয়েছে, তবে ভেতরে কোনো মোমবাতি জ্বালানো যাবে না, এই যে এখানে স্ট্যান্ড করে রাখা আছে, এখানেই জ্বালাতে হবে। তো যেহেতু কালী পুজো, সব জায়গায় সব বড় বড় পুজো হয় না, ছোটোখাটো পুজোই বেশি হয় কালী পুজোতে। তো আমরা অনেক জায়গায় নামিনি, টোটো থেকেই দেখতে দেখতে গেছি। আর কালী পুজো মানেই তো আলোর উৎসব। চার পাঁচটা প্রত্যেকটা জায়গায় যেখানেই যাচ্ছি অজস্র টুনি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। এটাই ভালো লাগে কালী পুজোর।
এখানে যাবো না, দেখা গেছে।
আচ্ছা চল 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 বাবা, দরকার নেই।
এইখানে খুব সুন্দর ঠাকুর হয়েছিল, দুর্গা ঠাকুর।
আছে তো সব।
বলছি তোর শরীর খারাপ না রে?
কাকে বলছিস? গুড়িয়াকে? দুপুরেই তো অমাবস্যা ছেড়ে গেছে, তাই যারা বাড়িতে পুজো করে এখন তো বিসর্জন দিতে নিয়ে যাবেই। তাই দেখছি দূর থেকে একটা ঠাকুর আসছে, বিসর্জন দিতে নিয়ে যাবে। আর আমার এই রাস্তাটায় তো তোমার ঠাকুর আসে যায় সবই আমি দেখতে পাই। মনটা কেমন খারাপ লাগে যে কত হৈ হৈ করে আমরা মায়ের পুজো শুরু করি আর তারপরে তাকে আবার বিসর্জন দিয়ে দেওয়া হয়। এটাই ভালো লাগে না, তাই না বলো? যাই হোক বন্ধু, এবার তো আমার ভিডিওটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এইভাবেই আমার সঙ্গে থেকো। সবাইকে জানাই অনেক অনেক দীপাবলি শুভেচ্ছা ও ভালোবাসা। খুব ভালো থেকো বন্ধু, শুভরাত্রি।